একটা সময় সকাল বেলা মক্তবে যাইতাম, মক্তবেতে যে আমরা কায়দা পড়িতাম। একটা সময় সকাল বেলা মক্তবে যাইতাম, মক্তবেতে যে আমরা কায়দা পড়িতাম। কায়দারি সাথে সাথে আরো কত কি পড়তাম, নামাজেরই মাসালা শিখতে যে পাইতাম। কায়দারি সাথে সাথে আরো কত কি পড়তাম, নামাজেরই মাসালা শিখতে যে পাইতাম। একটা সময় সকাল বেলা মক্তবে যাইতাম, মক্তবেতে যে আমরা কায়দা পড়িতাম। একটা সময় আমরা সবাই মক্তবে যাইতাম, মক্তবেতে যে আমরা কায়দা পড়িতাম। এখনকার যুগের ছেলে মেয়ে মক্তবে যায় না রে, সকাল হলে প্রায় বেডে দৌড় যে মারে। এখনকার যুগের ছেলে মেয়ে মক্তবে যায় না রে, সকাল হলেই প্রায় বেডে দৌড় যে মারে। কেমনে শিখবে নামাজ রোজা, কেমনে দরুদ শরীফ, কেমনে শিখবে আত্তাহিয়াতু দোয়ায়ে কুনুত। এখনকার ছেলে মেয়ে কিছু পায় না রে, মক্তবেতেও তাদের তো যাওয়া হয় না রে। একটা সময় সকালবেলা মক্তবে যাইতাম, মক্তবেতে যে আমরা কায়দা পড়িতাম। একটা সময় সকালবেলা মক্তবে যাইতাম, মক্তবেতে যে আমরা কায়দা পড়িতাম। পিতা মাতা সকলকে আমি যে বলি, স্কুলেরই শিক্ষার পাশাপাশি মক্তবেতেও দেয়। একটা সময় আমরা সবাই মক্তবে যাইতাম, মক্তবেতে যে আমরা আরবি পড়িতাম।